হাই বন্ধুরা, welcome back to my channel. তো নতুন একটা ভিডিও নিয়ে আইছি, আর এই নকশাটা করার জন্য দুইটা কালারের উল লাগবো, সবুজ আর গোলাপি। প্রথমে আমি সবুজ রঙের উল নিয়ে নিছি। এই জায়গার থেকে আমি ঘর করুম, আমি ডান দিকে দুইটা ঘর করুম, উপরের লাইনে ডান দিকে চারটা ঘর করুম, একটা ঘর বাড়বো। এই লাইনে ছয়টা ঘর করুম, একটা ঘর বাড়বো, আটটা ঘর করুম, ঘরের উপরে একটা ঘর করুম, ডান দিকে মোট নয়টা ঘর করে নিম। ঘরের উপর থেকে উপর বরাবর ছয়টা ঘর করুম। এই ক্রস চিহ্ন করছি, এই দুই নাম্বার ক্রস চিহ্নর পাশে একটা ঘর বাদ দিয়ে একটা ঘর করুন, এর ওপরে দুইটা ঘর করুম, তিনটা ঘর হইব, এই উপরে লাইনে চারটা ঘর হইব, এই লাইনেও চারটা ঘর হইব।
তিনটা ঘর করুম, দুইটা ঘর, এই লাইনে একটা ঘর। এই যে এই লাইনটা করছি এই জায়গায় ছয় নাম্বার ঘরের উপর থেকে আমি ঘর করুম। এক দুই তিন চার পাঁচ ছয়। তো উপর বরাবর ছয়টা ঘর করে নিম। এই ঘরের উপরে আমি পাশাপাশি দুইটা ঘর করুম, ঘর করে উপরে লাইনে তিনটা ঘর করুম। এই সাইডে যেইভাবে করছি এই দিকে একই রকমভাবে করে নিম। নিছি। এবার এই ঘরে পাশ থেকে ঘর করুম পুরো এই পর্যন্ত। একটা ঘর হইব। এই ঘরের উপর থেকেই বাঁ দিকে আটটা ঘর করুম, একটা ঘর কমবো, বাঁ দিকে ছয়টা ঘর হইব, একটা ঘর কমবো, চারটা ঘর হইব। এই লাইনে দুইটা ঘর হইব।
এইভাবে করছি, চরকির মতন ডিজাইনটা হয়েছে। গোলাপি রঙের উল দেয়া মাঝখানটা ছোট্ট একটা ডিজাইন করুন। এই যে এক দুই দুই নাম্বার ক্রস চিহ্নের উপরে একটা লাইন বাদ দেয়া তার উপরে লাইনে ঘর করুন, পাশাপাশি তিনটা ঘর করুন। এইভাবে তিনটা লাইন করে নিন। বন্ধুরা, চরকির মতন একটা ডিজাইন হয়েছে। তো পাশের পাশের ডিজাইনটা আমি গোলাপি কালারের উল দিয়ে করুম আর মাঝখানটায় সবুজ রঙের উল দিয়ে ডিজাইনটা করুম। আর এইভাবে আমি পুরো লাইনটা করুম, একটা সবুজ একটা গোলাপি রঙের উল এইভাবে করে নিম। আর ও তো ওপরে লাইন আমি যখন করুম তখন এই সবুজের উপরে গোলাপি রং দিয়ে নকশা করুম, তাহলে ভালো লাগবো দেখতে। যদি ভালো লাগে তাহলে তাহলে একটা লাইক করে দিও।